5 টাকা কেজি সাইলেজ দিব, নিবেন? 5 টাকা কেজি সাইলেজ নিবেন আপনারা? জাদুঘরের সামনে মুসা বিক্রি করতেছে, হ্যাঁ, যে এটি জামালপুর থেকে আসতেছে, মানিকগঞ্জ থেকে আসতেছে, হ্যাঁ, লাভবান না হন, তাহলে এই সাইলেজের তো দরকার নাই। শুধুমাত্র ঘাস খাওয়াইলে এটা তো কোনো, হ্যাঁ, প্রয়োজনই নাই। যার ফলে কে খালি কম দামি সাইলেজ খুঁজেন, হ্যাঁ, যে মাসুদ ভাই, অনেকে হচ্ছে 10 টাকা কেজি, 8 টাকা কেজি, 9 টাকা কেজি, 7 টাকা কেজি সাইলেজ দিচ্ছে। আমি আপনাদের কাছে বাস একটা মেসেজ দিব। বর্তমান সময়ে সার এবং হচ্ছে কীটনাশক থেকে শুরু করে বীজ, লেবার সব কিছুর দাম হচ্ছে বিগত 4 থেকে 5 বছরে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আপনাদেরকে আমি 6 টাকা, 5 টাকা কেজি সাইলেজ দিব, নিবেন? 5 টাকা কেজি সাইলেজ নিবেন আপনারা? যারা সাইলেজ বিক্রি করতেছে কম দামে সাইলেজ, তারা কি প্রতারণা করতেছে আমি দেখাই। এই যে আমার একটা গাছ, আমার একটা গাছে মুসা আসছে, দেখেন, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, ওইদিকে একটা গাছে চারটা, তিনটা চারটা করে মুসা আসছে। আমি 31শে ডিসেম্বর, হ্যাঁ, আমি ঢাকাতে গেছিলাম। ঢাকাতে দেখি, হ্যাঁ, জাতীয় জাদুঘরের সামনে মুসা বিক্রি করতেছে। হ্যাঁ, আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এই মুসাগুলো তোমরা কোথায় পাইছো? ওরা বলতেছে এটি জামালপুর থেকে আসতেছে, মানিকগঞ্জ থেকে আসতেছে। তার মানে কি বুঝতে পারছেন? এই যে মুসাগুলো আমি যদি 5 টাকা পিস, 10 টাকা পিস বিক্রি করে আপনাদেরকে শুধু গাছ দিয়ে সাইলেজ দেই, ওইখানে আমি আপনাদের কাছ থেকে 5 টাকা কেজি সাইলেজ বিক্রি করলেও আমার সমস্যা নাই। এখন কথা হচ্ছে, আমার এই প্রজেক্টটার মাঝে আমি 1 থেকে 2 লাখ টাকার যদি মুসা বিক্রি করি, 1 লাখ পিস মুসা থাকে, তাইলে 1 লাখ পিস মুসার দাম কত? 1 টাকা করে 1 লাখ, হ্যাঁ, 10 টাকা করে হলো 10 লাখ টাকা। তাহলে আমি ওইটা, আমরা তো ওইটা করতেছি না, হ্যাঁ, আমরা ওইটা না করে আপনাদেরকে আমরা মালটা দিচ্ছি। আমরা ভোক্তাদের যে অধিকার, ভোক্তাদের যে আমানত, সেটা অবশ্যই আমরা রক্ষা করতেছি। যার ফলে হচ্ছে আমরা এই যে তিনটা চারটা মুসা, এই মুসাগুলো দিয়ে হচ্ছে আপনাদের জন্য একদম কোয়ালিটি সম্পূর্ণ সাইলেজ নিতে হবে। আপনারা টাকা দিয়ে সাইলেজ নেবেন, আমরা পরিশ্রম করতেছি, আপনারা এখানে ইনভেস্ট করছেন। যদি আমাদের সাইলেজটা নিয়ে আপনারা খামারে যদি সঠিকভাবে, হ্যাঁ, লাভবান না হন, তাহলে এই সাইলেজের তো দরকার নাই। শুধুমাত্র ঘাস খাওয়াইলে এটা তো কোনো, হ্যাঁ, প্রয়োজনই নাই। যার ফলে হচ্ছে এই সেক্টরটাতে একটা সময় মানুষ, হ্যাঁ, দূরত্ব তৈরি হবে। আমরা চাচ্ছি, আমরা উৎপাদন বাড়াচ্ছি। একটা সময় আমাদের কাছে মুসা আসতো দুইটা, একটা, হ্যাঁ, এভারেজে একটা মুসা পাইতাম। এখন এভারেজে আমরা দুইটা তিনটা মুসা পাইতেছি, আমাদের চারটা মুসা আসতেছে। তার মানে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ সার হচ্ছে, যার ফলে ফলন, মুসা বৃদ্ধি পায়। হ্যাঁ, এই ভিটামিনগুলো আমরা ব্যবহার করতেছি শুধু আপনাদের জন্য, কোয়ালিটি সম্পূর্ণ সাইলেজ তৈরি করার জন্য আমরা, হ্যাঁ, একটা গাছে তিনটা চারটা মুসা আনার আমরা কাজ করতেছি। এখন হচ্ছে আপনারা সিদ্ধান্ত নেবেন, ভালো মানের সাইলেজ নিতে হলে অবশ্যই, হ্যাঁ, স্বপ্ন সাইলেজ যদি নেন, হ্যাঁ, আমি নিতে হবে, বেশি দাম না, ন্যায্য দাম, কোয়ালিটি সম্পূর্ণ সাইলেজ একটু বেশি দামে নিতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।